লাভ অ্যান্ড লামিসা ইউ কে লাইফ এই আইডি থেকে আপনি লিখেছেন বাচ্চাকে দুই বছরের বেশি সময় বুকের দুধ খাওয়ালে কি পাপ হবে না খাওয়ালে কান্নাকাটি করে এবং সিন ক্রিয়েট করে বাচ্চাকে দুই বছর আমরা দুধ পান করাতে পারবো আমাদের মায়েরা দুধ পান করাতে পারবেন বুকের দুধ দুই বছরের বেশি যদি পান করানো হয় তাহলে সেক্ষেত্রে সেটা গুণা হবে এটা জায়জ হবে না এটাই হলো হানাফিউলামা ইকরামের ফতোয়া এবং এটি অধিকতর বিশুদ্ধতর মত কারণ আল্লাহব্বুল আলমিন বলেছেন যে চায় যে তার সন্তানকে দুধ পান করানোর যে সময় আছে এই সময়সীমাটাকে পরিপূর্ণ ইউজ করবে সে দুই বছর দুধ পান করাতে পারবে অর্থাৎ সে মা তার সন্তানকে দুই বছর দুধ পান করাতে পারবেন যিনি তার সন্তানকে দুধ পান করানোর পরিপূর্ণ সময়টাতেই দুধ পান করাতে চান আয় থেকে করে পরিষ্কার বোঝা যায় যে দুধ পান করার পরিপূর্ণ টাইম হলো দুই বছর এরপর আর তিনি দুধ পান করাতে পারবেন না বাচ্চাদের কান্নাকাটি যে ব্যাপারটি আছে সেটিকে নিয়ন্ত্রণ করবার জন্য আগে থেকে অর্থাৎ দুই বছর আগে থেকেই নানাভাবে বাচ্চাদেরকে দুধ পান করানোর থেকে দুধ দুধ ছাড়াতে হবে এবং সেটার জন্য মায়েদের যে সমস্ত পলিসিগুলো আছে সে পলিসিগুলো তারা অ্যাপ্লাই করবেন অবলম্বন করবেন ধরুন দুই মাস বা তিন মাস আগে থেকে যদি আপনি শুরু করেন তাহলে সেক্ষেত্রে দুই বছরে এসে সেটাকে কন্ট্রোল করা কঠিন কোনো কাজ নয় আর এর বাইরে হাম্বলি উলামা একরামের ফতোয়া রয়েছে এখানে ভিন্নতর তারা মনে করেন যে দুই বছরের পরেও যতদিন ইচ্ছা ততদিন মা বাচ্চাকে দুধ খাওয়াতে পারেন যতদিন ইচ্ছা ততদিনের কথা তারা বলেন এমনকি পরও দুধ পান করাতে পারবেন এমন একটি মত হাম হাম্বলি রয়েছে সৌদি আরবের বর্তমান আম তারা এই মতটি পোষণ করে থাকেন কিন্তু প্রথম উক্ত মত যেটি হানাফেলো মাইক্রোয়া মত সেটি অধিকতর দৈলিক দিক থেকে বিশুদ্ধ এবং শক্তিশালী অতএব দুই বছরের মধ্যে বাচ্চাকে দুধপান করানো শেষ করতে হবে আমি হাদিসে রয়েছে লালদা আল্লাহ ফি দুই বছর পর কোনো দুধ পান করানো চলবে না এই সমস্ত আয়াত এবং হাদিসের আলোকেই দুই বছরের মধ্যেই দুধ পান করানো সমাপ্ত করতে হবে